মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। আসসালামু আলাইকুম, hello everyone, this is Riya from Reya's Travel and Food Vlog. Welcome back to my channel. এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, Reya's Travel and Food Vlog 1, সবাইকে জানাচ্ছি welcome. প্রথম রোজা তো হয়েই গেল। আজকের প্রথম রোজায় টুকিটাকি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে সকালবেলায় আব্বু অনেকগুলো বাজার নিয়ে এসেছিল। রোজার বাজার তো আগেই করা হয়েছে, কিন্তু টুকিটাকি যা যা লাগে, সবজি, পোলাওয়ের চাল, হুইল পাউডার, টিস্যু, এই টুকিটাকি যা যা লাগে আর কি। আমি এখন দেখছিলাম কি কি সবজি আনা হয়েছে। এখানে বড় সাইজের মরিচ আনা হয়েছে। কেউ যদি নাম জানেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মরিচগুলো অনেক বড় সাইজের, ক্যাপসিকাম টাইপের। আর এখানে ফুলকপি, বাঁধাকপি, তারপর হচ্ছে ক্যাপসিকাম, আরও অনেক কিছু আনা হয়েছে, শুকনা মরিচ। এগুলো সকালবেলা আব্বু নিয়ে এসেছিলো, এগুলো আমি গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি। দেন ইফতারের জন্য রেডি হয়ে গেছি। কি কি বানাবো আজকে? আজকে ছোলা করেছি ইফতারে। ছোলাটা আসলে অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। যদিও রোজাতে খাবার চেক করা যায় না, লবণ মরিচ বোঝা যায় না, আন্দাজে করা হয়েছে, কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছে। সাথে পেঁয়াজও করে নিয়েছিলাম। পেঁয়াজুটা বাসায় সবাই খুব পছন্দ করে, আব্বুও খুব ভালোবাসে পেঁয়াজু খেতে। সো আজকে প্রথম রোজা অনুযায়ী পেঁয়াজু করেছি। নর্মালি আমি ভাজা পোড়া একটু কম খাই, কিন্তু রোজাতে কেন জানি ভাজা পোড়া খেতে খুব ভালো লাগে। সো আমি এখানে পেঁয়াজু বানিয়ে নিয়েছিলাম, আর পেঁয়াজুটাও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সব কিছুতে লবণ ঠিকঠাক মতো হয়েছিল, যেটা নিয়ে আমি খুব বেশি টেনশনে ছিলাম। আচ্ছা, আজকে প্রথম রোজা কার কেমন গেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে। আর এই তো আজানের একটু আগে বারান্দায় গিয়ে দেখি কি সুন্দর একটা দৃশ্য, সূর্য ডুবে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই। খুব সুন্দর একটা দৃশ্য দেখতে দেখতে মনে হলো যে আসলে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? কত সুন্দর করে আল্লাহ পৃথিবী বানিয়েছে, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, কত কিছুই, তাই না? আর এই তো এগুলো ভাবতে ভাবতে চিকেন বসিয়ে দিয়েছি। আজকে চিকেন তান্দুরি বানিয়ে নিব। এই চিকেনটা আমার বাসার সবাই খুব পছন্দ করে, আর আমিও অনেক পছন্দ করি। বাসায় এভাবে চিকেন বানিয়ে খেলে বাহির থেকে আনার কি প্রয়োজন বলেন, বাসায় অন্তত হেলদি খাবার খাওয়া যায়। যাই হোক, আমি সব ধরনের মশলা দিয়ে এটাকে আগে রেস্টে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা, তারপর আমি এটাকে ভেজে নিচ্ছি। হাজবেন্ডকে বাহিরে পাঠিয়েছি এর সাথে নান আনার জন্য। এই চিকেনটার সাথে নান খেতে খুব ভালো লাগে, আর সাথে জিলাপি, ট্যাং যা যা লাগে আর কি, সব কিছু ওকে আনার জন্য পাঠিয়ে দিয়েছি। হাফ কাজ আমি সেরেই রেখেছি, ও আসলে বাকিটা করব। কিন্তু এই আশায় থাকতে থাকতে আমার আজানের টাইম হয়ে গেছে, এতটা লেট করেছে ও। আর সব কিছু খুঁজে বের করতে একটু প্রবলেম হচ্ছিল, কারণ এক একটা তো এক এক জায়গায় থাকে। সো আমার লেট হয়ে গিয়েছিল, আর আমি তাড়াহুড়ো করে সব কিছু রেডি করে নিচ্ছিলাম।
ও এসেছে আজানের ঠিক 5 মিনিট আগে, সো আমার আজকে ট্যাং দিয়ে শরবত বানানো হয়নি। আরও অনেক কিছুই ছিল ইফতারে মাশাআল্লাহ, কিন্তু সব কিছুর ভিডিও নেওয়ার মতো টাইম আমার কাছে ছিল না। যাই হোক, সবার কেমন কাটল প্রথম রোজা, কি খেয়ে ইফতার করলেন আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আগামী ব্লগে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।